এই পৃথিবী পড়ে নিঠুর, এই তো ভালোবাসা। আওয়াল আখিরা পাবো গো তোমায়, আওয়াল আখিরা পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নির্জন রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম মামুজার শোনে, বেলায়াতে আলোই বরলো, বেলায়াতে আলোই বরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধুন্দুল ঘোড়া কেঁদে বলে, আমার কোনো দোষ নাই। ইমাম হুসাইন শহীদ হয় রে কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, মুহররমের দশ তারিখে হায়রে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে সেই ঘটনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মাওলারি জি গোড়ারি নবী বিবি সকিনা, এক ঘরে তিনজন রানী খালি সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মোহাম্মদ হাসান শহীদ জহর খাইয়া, হুসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন রইল গো বন্ধি এজিদার জেলখানা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এর কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এর কত সুন্দর, আহ কেমনে যাব জানি না। এর দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা আহা মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী তোর নিঠুর, এই তো ভালোবাসা। আওয়াল আখিরে পাবো গো তোমায়, আওয়াল আখিরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নির্জন রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। বেকার হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শোনে, বেলায়াতে আলোই ভরলো, বেলায়াতে আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 দিহি আর মাঝে আল্লাহ দিহি আর মাঝে কিসের করো খেলা। পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করসের গোনা, জীবন গড়িয়া করসের গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে না রে দয়া, কবুল করে না। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।